ছোট্ট মনে মায়ার খনি, আয় রে কোলে আয়। কি চাই তোর কানে কানে বল না রে আমার। ছোট্ট মনে মায়ার খনি, আয় রে কোলে আয়। কি চাই তোর কানে কানে বল না রে আমার। ছোট্ট মনে আমার মায়ার খনি, ছোট্ট মনে আমার মায়ার খনি। তুই তো আমার ফুলের কলি, গান ছড়িয়ে যাবি, চাঁদের মতো হেসে হেসে মিষ্টি কথা কবি। তুই তো আমার ফুলের কলি, গান ছড়িয়ে যাবি, চাঁদের মতো হেসে হেসে মিষ্টি কথা কবি। তোকে দেখে চোখ জোড়াবে, তোকে দেখে চোখ জোড়াবে বাবা মায়ের হাত। ছোট্ট মনে আমার মায়ার খনি, ছোট্ট মনে আমার মায়ার খনি, ছোট্ট মনে মায়ার খনি, আয় কোলে আয়। চাই তোর কানে কানে বল না রে আমার।